কি বললো একটু বলেন না, বাংলায় বুঝাইতে হবে।
谢谢你说。那个给 人 家上过我在湖南开烧烤店开了 7、8年了，我自 己开了7、8年。
বন্ধুরা, এই যে চায়নাতে পোকামাকড় খাবো, এখন পোকামাকড় খাবো। চিকেন সম্মা মিংজি
蚂蚱。
蚂蚱。
মা চাং।
啊，对。
এই যে ফড়িং, চায়নাতে ফড়িং খাবো। চায়নাতে ফড়িং ছাড়া কিছু পাওয়া যায় না। চায়নাতে যদি আসেন ফড়িং টরিং এই খায়া জীবনযাপন করতে হবে, তেলা পোকা ফড়িং
说啥呀？
蚂蚱。
মাছা। এই যে এটা হচ্ছে এত পপুলার, তারা দেখলেই এইটাই শুধু খাইতে চায়, এইটাই শুধু খাইতে চায়।
Hello, can you？
আমার কিন্তু উনি দেখাচ্ছে এই ফড়িং কত যে টেস্টি, জিভরার পানি পড়ে যায় চাইনিজদের। এই যে এই যে এই যে দেখাচ্ছে কিন্তু, এই যে নারী খাওয়ার জন্য পাগল। মানে আমি আইসা চায়নাতে এই যে এখন পাইছি, মুরগির পাইছি দেখে খাচ্ছি, এই হচ্ছে অবস্থা।
他们很厉害，很会。你
এই ফড়িং টরিং তো আমরা মুসলমান খাওয়া যাবে না। তারপরে হচ্ছে এই যে গরুর মাংস, এটাকে এখানে বানাইয়া দিল, এই জিনিসটা কিন্তু এখন খাইতে হবে।
特别 会烤。这是 牛肉。
এই যে আমার পিছনের যে behind the scene, beef beef I know, উনি কিন্তু বলতেছে, আমি কইছি যে না ফড়িং তোমরা খাও, আমরা খাবো না, তারপরে বিফ দিল। এই যে ক্যামেরার পিছনের যে মানুষটা, এই যে দেখুন আমরা যে কোন জায়গায় আছি, আল্লাহ যে কোথায় আইনে ফালছে, বাট এটাও একটা অভিজ্ঞতা ভাই। হ্যাঁ
太好吃了，相信我没错。
হ্যাঁ হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো চাইনিজ আর কি কি খায়।
在播来中国的东西，对不对？
对。
চায়নাতে আসেন, এই নারীরা বলতেছে আপনারা চায়নাতে আসেন এগুলা টেস্ট করার জন্য। মানে চাইনিজরা কিন্তু চায় যাতে ফরেনাররা তাদের কালচারটাকে ফলো করে। এই যে এখানে মুরগি, আমরা অনেক কিছুই হচ্ছে যে এখানে অর্ডার করে দিছি অলরেডি, সব কিছুই টেস্ট করা হবে, আপনাদেরকে জানানো হবে।
我跟他搞到我们两个红
আর এখানে ব্যবসাগুলা কিন্তু নারীরাই করে থাকে। এই যে দেখুন দেখুন, আমরা কিন্তু পা পেয়ে গেছি মুরগির।
好吃的。
হাউচিদা, আমরা কিন্তু এখন চাইনিজ যে এই মুরগির যে পা, এটা কিন্তু টেস্ট করে জানাবো। তারপরে এই যে নারীরা কিন্তু আমাদের জন্য অনেক কিছু অর্ডার করছে, ওইগুলোও খাবো। জাস্ট ওয়েট করেন। এই শিও ফাংিও উকি ঝুঁকি দিচ্ছে কিন্তু।
你可以给我一点辣椒。有没有？
好厉害！来给你，没有盐。
有没有盐？没有。
আমাদের দেশের মানুষ তো বুঝবে না।
ও,
ফাহিম ভাই মাত্র কিন্তু মরিচ খাইলো, একটু ঝাল মরিচ মিশায়া নিচ্ছে ফাহিম ভাই।
একটু মরিচের গুঁড়া নিচ্ছি।
你吃了几个了？就吃一些。
আসলে খাবারগুলা টেস্ট না করলে আসলে বোঝা যাবে না। অস্থির, এক কথায় অস্থির। স্বাদটা, মশলাগুলি আসলে আমাদের দেশ থেকে ডিফারেন্ট, তবে কিছুটা সিমিলার কিন্তু অন্যরকম। আসলে Chinese Food তো চাইনিজই ফুড।
এক এক দেশের যে টেস্ট এটা কিন্তু এক এক রকম, কিন্তু চাইনিজ টেস্টটা আমার কাছেও মানে ডিফারেন্ট লাগে, কিন্তু এটা চায়নার জন্য কিন্তু এটা ভালোই লাগে।
এক এক
আমাদের এক এক দেশের সাথে তো এক এক দেশ মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে সবাই মনে করে যে আসলে চায়নার খাবারগুলি মানে ভিন্ন রকম হবে, কিন্তু অসাধারণ, বলে বুঝাইতে পারবো না। স্বাদগুলা খাবার না, আমরা মনে করি যে আসলে চাইনিজ খাবার খাওয়া যায় না, কিন্তু এটা আসলে এত টেস্টি। মানে চিকেনটারে এত সুন্দর করে ফ্রাই করলো কয়লা দিয়ে, এর ভিতরে আবার লবণ মরিচের গুঁড়া দিল, চাইনিজ কিছু মশলা দিল, অলিভ অয়েল দিল, তো সব মিলায় ভালো প্রোটিন খাচ্ছি, একদম কমপ্লিটভাবে জিনিসটা কুকড হয়েছে।
এনে কিন্তু ঘাস পাতা কিন্তু কিছু ফ্রাই করা হবে।
这种我就不敢乱。
ঘাস পাতা আমরা এখন কিছুক্ষণের ভিতরেই খাবো।
烤出来比猪蹄好吃，
এই নারী কিন্তু দেখুন,
比什么好吃？
比猪蹄 烤出来的比明火煮起的都好吃。
তার যে ছোট বাচ্চা আছে তাকে কিন্তু এখানে খাবারের জন্য নিয়ে আসছে।
但 是有时候你要去 培训，就看 到他们那种大 肥猪啊，这个是新鲜。
আর চাইনিজ মানুষরা কত friendly আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন ঘাস পাতা খাবো।
而且这个妹妹，
ঘাস পাতা কিন্তু দিয়ে দিলাম, এই যে এখানে নিয়ে কিন্তু একেবারে আপনাদেরকে দেখাবো।
阿妈，
এখন না।
বলতেছে একটু ওয়াইট করতে, একটু ওয়াইট করতে। আপনাদেরকে কিন্তু একটু দেখাচ্ছি চাইনিজ স্ট্রিট ফুড, এবার একেবারে চাইনিজ মানুষদের সাথে মিশে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি।
就好吃。过年自己在家烤，就是 没有烤出你这种感觉。
আর এই নারী কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে। হচ্ছে ওয়াইট করেন, আপনারা শুধু ওয়াইট করেন। আর এখানে কিন্তু লাউবানরা আছে। হ্যালো লাউবান, নিহাও। তো আমি দুয়াতে ইয়া হয়ে গেছি। হ্যান্তো হ্যান্তো হ্যান্তো। নিশি শুয়েশাং,
啥？应 该是哈生。
Are you a student?
are you student?
Yes.
Where are your school?
明年小学。
Wow.
不能告诉他。
এই যে আমাদের ঘাস পাতা কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু বানাচ্ছে, দেখুন এই যে ঘাস পাতা কিন্তু বানানো হচ্ছে।
伊毋是 印度啦，伊 是
কিছুক্ষণের ভিতরে টেস্টটা জানানো যাবে ফাহিম ভাই, যে এটা আসলে কেমন।
毋是孟加拉，到印度的听他。Where are you from?
মাংজা লাগানো Bangladesh.
哦，我以为是 Indian，sorry。
No no <laughs> no Indian.
Sorry, sorry.
Fahim ভাই এই যে নেন ঘাস পাতা হয়ে গেছে।
这是谁的？
ও খান, গরুর মতো খান, গরুর মতো খান। এটা প্রথমে হচ্ছে যে এটা কামড় দেন, এটা কামড় দিয়ে মুখের ভিতরে ঢুকান।
有声音就好。
মানে এরকম ঘাস পাতা কিন্তু এভাবে খাওয়া হয় নাই। এই যে ঘাস পাতা হয়ে গেছে, ঘাস পাতাগুলো কিভাবে খাবো যে I don't know.
好吃啊！
তাহলে এটা খাবো কেমনে? এটা তো কোনো হয় নাই।
কেমন লাগলো? দুয়ার লেগা তো কিছু দেখা যায় না।
হ্যাঁ হাউচি। এই যে দেখেন ফাহিম ভাই খাচ্ছে চাইনিজ খাবার। খান ফাহিম ভাই, খান, ভালোভাবে খান, ঘাস খান, ফড়িং খান।
ভাই ঘাসটা যে লবণ মরিচ দিয়া ঘাস খাইতে এত মজা, আমি জানতাম না।
আমরা যে ঘাস গরুরে খাওয়াই এই ঘাস হচ্ছে ওরা আমাদের কাছে টাকা দিয়ে বিক্রি করতেছে। দেখছেন বিদেশে আসছি, তার মানে এটা দামি ঘাস, দামি ঘাস।
এটা দামি ঘাস।
বিদেশে আসছি না, এটা দামি ঘাস। এই যে দেখেন গরুর মতো খাচ্ছি কিন্তু, মানে একটু লবণ মরিচ লাগাই দিয়েছে, মানে শেষ।
বাস একটু আগুনে হিট দিয়া লবণ।
কিন্তু আমাদের কাছে কেন জানি ভালোই লাগতেছে চায়নার ঘাস যে।
আসলেই জিনিসটা ভালোই, খারাপ না।
না ভালো, আপনারা ট্রাই করতে পারেন। এরকম বারবিকিউ করে এরকম ঘাসগুলা যেগুলো আছে, এটা পেঁয়াজের পাতা, এটা হচ্ছে পেঁয়াজের পাতা, এটা একটু গরম করে আপনারা চাইনিজ মশলাটা যে কি অসাধারণ ফাহিম ভাই, আপনার কাছে কেমন লাগে I don't know, আমার কাছে খুব ভালো লাগে।
হুম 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 সেই ভাই ঘাস খাইতেছে, চিন্তা করেন কেমন মজা না হলে না খাই। লামা
আরও অর্ডার করছি, আরও অনেক কিছুই অর্ডার করছি, টেস্টটা জানাবো।
কোথায়
ফাহিম ভাই, এই যে আমরা খাচ্ছি এটা কিন্তু গরুর, এটা গরুর, এটা পোকামাকড় না, আপনারা ভাইবেন না যে পোকামাকড় খাচ্ছি।
অস্থির
এটা ভালো লাগছে। এখন আরও অর্ডার করছি, এগুলোও কিন্তু আপনাদেরকে দেখাবো, চলুন। আর এই নারীও কিন্তু অনেক অনেক অর্ডার করছে। আর এটা হচ্ছে সবজি, সবজি না?
生蚝。
ও, এই নারী বলতেছে এটা খুব ভালো, আমাকে দেখাচ্ছে।
শামুক।
দেখেন নারীরা এখানে কত আগ্রহ আমাদের দেশের পুরুষের প্রতি। ও হাও হাও হাও, এই যে দেখুন এই শামুকগুলা কিন্তু এখানে বলতেছে যে এটা খুব ভালো, খুব ভালো। আর ফাহিম ভাইকে দেখে এই নারীরা তো পুরা চারদিক দিয়ে ধরছে।
来，快点自己点。
এখানে নারীরা কিন্তু অনেক সুন্দরী নারীরা কিন্তু দোকান বা এরকম বিজনেসগুলা করে থাকে। আর এই যে কুকড়া চুলওয়ালা নারীটা, ও কিন্তু আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, ইনস্ট্রাকশন দিচ্ছে। ফাহিম ভাইকে দেখে নারীগুলো একটু ইন্টারেস্ট বেশি ফিল করছে। দেখুন কুকড়া চুলওয়ালা নারীটা দেখছে যে বারবার আসার চেষ্টা করছে, ঘষাঘষি করার চেষ্টা করছে, আমি জানি না। ফাহিম ভাই এখানে কি কি আছে একটু ইন্ট্রোডিউস করেন না।
আসুন আপনাদেরকে চায়নার স্ট্রিট ফুড সম্পর্কে পরিচয় করিয়ে দেই। তো আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন ভুট্টা ফ্রাই করা হয়। হ্যাঁ, এই ভুট্টাগুলো আপনাকে ফ্রাই করে দিবে, একটু লবণ মরিচ লাগাই দিবে। এই ভুট্টাগুলি লবণ মরিচ লাগাই দিবে আপনাকে, খাইতে খুব ভালো লাগে। এগুলা হচ্ছে একটু স্পঞ্জ টাইপের স্পঞ্জ, এগুলার সাথেও একটু লবণ মরিচ লাগাই দেয়। আসলে লবণ মরিচ বলতে ওদের অন্যরকম একটা মশলা আছে। এগুলা হচ্ছে এটা হচ্ছে চিকেন আর এটা হচ্ছে পর্ক, এটা শুকর, যা আমরা আমাদের জন্য হারাম, তো আমরা এটা ধরি না। এটা হচ্ছে চিকেন, চিকেনের পা দেখতে পারতেছেন। এটাও হচ্ছে পর্ক, শুকরের কলিজা, যেহেতু হারাম জিনিস আমরা ধরলাম না। এটা হচ্ছে শিপ, ভেড়া, এটা হচ্ছে ভেড়া।
来来来，你自己先拿起来啊，阿姨她 可以那个不买走。哎哎，no no no，来一边，这个要洗一下，
মেইনটি
হ্যাঁ, দেবুচি।
洗一下。Water，老板的，不是我的。
এটা হচ্ছে ওকে ওকে,
সবাই কিন্তু
哎，这胸口
hello.
একসাথে হয়ে গেছে, যে
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, আমাদের সাথে সবাই চলে আসছে, একটু গ্যালারি হয়ে গেছে।
他们 蚂蚱这个
গ্যালারি হয়ে
তো
弟弟。
গেছে।
আমরা দেখাই, এই পাশে আসুন, দেখুন এই যে মাছ, বড় একটা মাছ, এটারে কি বলে মাছ, কি মাছ এটা সরোয়ার ভাই? বাইং মাছ টাইপের না?
এই যে মাছ কিন্তু এখানে ফ্রাই করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, শামুকটা দেখাইছেন?
চায়নাতে যে কত রকমের খাবার আছে ফাহিম ভাই।
শামুকটা দেখান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শামুক দেখাইছি।
মশলাগুলা দেখান একটু, আদা আদা আদা, এখানে একটু অয়েল আছে, এটা পেঁয়াজ কুচি,
এই যে এই মশলা তারা কিন্তু এই যে পেঁয়াজ কুচি।
আর এই ডিব্বাগুলাতে আছে মরিচ।
নারীগুলারে একটু দেখান, আপনার প্রতি এত আগ্রহ প্রকাশ করতেছে।
嘿，买多一点吃，买多一点好吃。
ওকে ওকে,
কি বললো একটু বলেন না, বাংলায় বুঝাইতে হবে তো।
嗨，谢谢你说嗨
hello, say hello,
，say hello，hello，
Hello.
hello.
সে হচ্ছে আমাদেরকে সবকিছু পরিচয় করাইয়া দিচ্ছে। এই নারী কিন্তু অনেক স্মার্ট, লিহায়। সে কিন্তু একেবারে বের করে বের করে দেখাচ্ছে। এই যে সে মনোযোগ কিন্তু এখানে। কর্ন, I know. তো এগুলো কেমনে খাবো আমরা?
要那
আমরা এখানে অনেক কিছুই আছে যেগুলো আমরা আসলে খাইতে পারি না।
是 在家多好吃吧？
সো বন্ধুরা, ঘাস পাতা খাইলাম, ফরিং টরিং খাওয়া হয় নাই। সো thank you আপনারা ধৈর্য ধরে দেখার জন্য।